আজকে আমার ওনাকে নিয়ে গিয়েছিলাম নার্সারিতে। গিয়েই এই গাছটা প্রচুর পছন্দ হয়েছিল, বাট কিনতে পারলাম না। কেন কিনতে পারলাম না তা জানতে ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। কালকে যখন আমার লিভিং রুমের রিঅর্গানাইজের ভিডিও আপলোড করেছিলাম তখন বলেছিলাম এই যে লিভিং রুমের এই কর্নারটা এটা খালি হয়ে আছে, এখানে একটা এরিকা গাছ রাখবো। আজ সেই গাছটা কেনার জন্যই দুই বাচ্চাকে আর আমার ওনাকে নিয়ে বিকেলবেলা একটু নার্সারিতে গিয়েছিলাম। আমার বাসা থেকে প্রায় 10 মিনিটের দূরে একটা নার্সারি আছে, বাট যেহেতু আমার বাসাটা মফস্বলের দিকে, লোকাল নার্সারি ইনডোর গাছের কালেকশন তেমন নেই। বাট ওই যে এরিকা দেখেছিলাম এর আগে আছে, তার জন্যই আজকে নার্সারিতে যাওয়া। এই তো চলে আসলাম নার্সারিটায়। এই যে এই হলো নার্সারি, মানে বেশিরভাগ গাছগুলোই না ফলের আর ফুলের ছিল, ফলের গাছের তো অভাবই নেই। তো যেহেতু আমি ঠিক করে এসেছি যে অ্যারিকা কিনবো, তো প্রথমেই চলে যাচ্ছিলাম অ্যারিকা গাছ দেখতে। অ্যারিকা গাছ পেয়েও গেলাম, বাট আমার পছন্দ মতো হচ্ছিল না। এগুলোর সাইজ ছিল ছোট, মানে মিডিয়াম টাইপের, আমি চাচ্ছিলাম একটু লম্বা। আর তখনই দেখি একেবারে আমার পছন্দ মতো সাইজের একটা অ্যারিকা গাছ এখানেই আছে। কিন্তু সমস্যা হলো উনি যখনই বুঝেছে যে গাছটা আমাদের খুব পছন্দ হয়েছে, উনি এই গাছটার দাম চেয়েছে 1800। গাছটা সুন্দর, বাট 1800 টাকা দিয়ে কেনার মতো গাছ এটা না। আমরা একটু দামাদামি করার চেষ্টা করি, 1600 পর্যন্ত উনি দিতে রাজি আছে। বাট আমি ভাবলাম যে না, আসলে 1600 টাকা দিয়ে একটা অ্যারিকা নেওয়ার কোনো মানে হচ্ছে না। তাই মিডিয়াম সাইজের গাছগুলো থেকে তিনটা গাছ পছন্দ মতো করে বেছে নিয়েছি। এরপর এই সাইডটা ঘুরে দেখছিলাম, এদিকেও বেশ গাছের কালেকশন ছিল, ফুল গাছ অনেক ছিল, আর ফল গাছের তো অভাবই ছিল না। কত রকমের ফল গাছ যে আমি এখানে দেখলাম। এই যেখানে ওরবরেই গাছে সুন্দর ওরবরে হয়েছিল। আসলে নার্সারিগুলোতে গেলে ইচ্ছে করে পছন্দ মতো অনেক অনেক গাছ কিনে নিয়ে যাই। এখানে এই কাঠগোলাপের কাটিংগুলো দেখে তো ইচ্ছে করছিল দুইটা কাঠগোলাপের কাটিং কিনে নিয়ে যাই, কিন্তু লাগাবো কোথায় আমি? এইদিকে ওরা বাবা মেয়ে যে কত রকমের গাছ দেখছিল, আয়াত তো চাচ্ছিল সবগুলো ফুলের গাছ কিনে নিয়ে যাক। ইনশাল্লাহ কোনো একদিন হয়তো একটা বড় গাড়ি নিয়ে এসে একেবারে পছন্দ মতো যত গাছ আছে সব তুলে নিয়ে যাব। এদিকে আমার ওনার পোলাও পাতা গাছ পছন্দ হয়েছে। পোলাও পাতা গাছগুলো নাকি রুমে রাখলে রুমে মাছি আসে না, এটা উনি এক ভিডিওতে দেখেছে। আর এই গরমের সিজন আসার পর থেকে আমার বাসায় মাছি অনেক বেশি বিরক্ত করছে। আপনারা খেয়াল করে দেখবেন অনেক ভিডিওর মধ্যে দেখা যায় সামনে দিয়ে মাছি উঠছে, কি যে বৃষ্টি দেখা যায়। এই মাছির যন্ত্রণা থেকে বাঁচার জন্য অনেক কিছু ইউজ করেছি, বাট কোনো কিছুতে কোনো কাজ হয়নি। এখন দেখি এই পোলাও পাতা গাছে যদি কাজ হয়। এদিকে আমার মেয়ে বারবার আমাকে ফুল গাছগুলোর কাছে নিয়ে আসছিল।
আমাদের গাছ কেনা শেষ, মোটামুটি পছন্দ মতো গাছ পেয়েছি, তেমন একটাও খারাপ না। এখন এগুলো সব প্যাকেট করে বাসায় যাওয়ার পালা। এর মধ্যে একটা হাসনা হেনা গাছ দেখে আমার খুব পছন্দ হয়েছে। ভাবলাম যে একটা ফুল গাছ তো নেওয়াই যায়। এই তো এই তিনটে অ্যারিকা নিয়েছি, একসাথে লাগালে হয়তো দেখতে সুন্দর লাগবে। দেখা যাক, ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে হাসনা হেনা ফুল গাছটা, এটাকে নিয়েছি, ভাবছি জানালা দিয়ে বাইরের সাইডটায় লাগাবো। গাছগুলো দেওয়ার সময় দোকানের কাকাটা আমাকে কিছু সারও দিয়ে দিয়েছিল, বলেছিল টবে লাগানোর পরে এই সারগুলো মাটিতে দিয়ে দিতে। গিয়েছিলাম শুধু দুটা অ্যারিকা গাছ কিনতে, আর দেখুন কতগুলো গাছ কেনা হয়ে গেল। আজ বাসায় গিয়েই হয়তো গাছগুলোকে টবে লাগানো হবে না, বাট কালকে যখন লাগানো হবে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কী কী গাছ কিনলাম আর গাছগুলো লাগানোর পর কেমন লাগছে।